তা বন্ধুরা, আমার মাগুর কাতলা রেসিপিটা পুরো রেডি। তা কী করে আমি মাগুর কাতলা করেছি সেটাই দেখার অপেক্ষা, তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, সকালে আমাদের ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর হচ্ছে জিলেপি আর তরকারি, এটা কিনে আনা হয়েছিল। আর এখানে বাজার এসে গেছিলো দুধ, বিস্কুট, তারপরে ডিম, আর এদিকে দেখো আরও অনেক কিছু ছিল, তোমার মশলাপাতি ছিল, পেঁয়াজ ছিল। এটাই আমাদের বাজার এসেছে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এরপরে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, magur katla recipe. যদি তোমরা কেউ করে না থাকো তা অবশ্যই এই মাগুর কাতলা রেসিপিটা করে কিন্তু খেয়ে দেখবে। তা তোমরা তো ভালো করেই সবাই জানো যে মাগুর মাছ স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার একটা মাছ। তা এই মাছটাকে পাতলা ঝোল করে রান্না করলেই কিন্তু দারুণ লাগে। আর পাশে দেখো বন্ধুরা, আমি একটা সবজির তরকারি বসিয়ে দিয়েছি। সব রকম সবজি ঘরে যা যা ছিল সব সবজি দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো মাগুর মাছগুলো আমি এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে কাঁচকলা আর আলু কেটে রেখেছি, আজকে আমি এটা দিয়েই মাগুর মাছের ঝোলটা করব। magur katla recipe সত্যিই কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। দেখো আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। তারপরে ভালো করে তেল গরম করে আমি ওখানে মাছগুলো ভেজে নেব। ভাজার পরে আমি কি করে ঝোলটা বানাবো সেটাই দেখার অপেক্ষা, তাই না? আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার তো সত্যি কথা বলতে রান্নার চ্যানেল না, ওই জন্য আমি মাঝে মাঝে তোমাদের সাথে একটু রান্না শেয়ার করি। আর তোমার নতুন ভিডিও তোমাদের সামনে আগামী দিন দেখাবো, মানে বাইরে বেরিয়ে ভিডিও করব। গরমের জন্য কোথাও যেতে পারছি না, প্রচুর গরম কলকাতাতে, মানে দুপুরবেলার দিকে তো কোথাও বেরোনোই যাচ্ছে না। তা সত্যি কথা বলতে সামনের দিনগুলো আসছে, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেখাবো। আর তার জন্য আমার সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। আর আমি তো তোমাদের সঙ্গে অবশ্যই সবসময় থাকবো। আমি দেখো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। দেওয়ার পরে আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ তেলটা তো গরম করে নিয়েছি খুব, নাহলে তো মাছগুলো উঠবে না। ওই জন্য আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেবো এবার। আর মাগুর মাছ দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কুকড়ে গেল, ওটাকে আমি আবার ঠিকঠাক করে ভেজে নিয়েছি। জ্যান্ত মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম হয়। মাছগুলো আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা।
মাঝে মাঝে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে আমার সত্যিই খুব ভালো লাগে, কারণ আমি কতটা কি রান্নাবান্না জানি সেটাই তোমাদের একটু দেখাই। যেহেতু আমার থেকে হয়তো অনেকেই অনেক ভালো রান্নাবান্না জানে, আমি যতটুকু জানি সেটাই দেখাই তোমাদের সাথে, কারণ তোমরা আমার পরিবার তাই। আর এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি, তারপরে আমি ঝোলটা বানাবো। আর আজকে ঝোলটা সত্যি কথা বলতে বন্ধুরা খুবই একটা সাদামাটা ঝোল, মানে এমন কিছু মশলাপাতি দিয়ে আমি ঝোলটা করব না। আর বাকি দেখো আমি কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি, জ্যান্ত কাতলা মাছটাও খুব ভালো ছিল। কাতলা মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এবার আমি কাতলা মাছগুলো তুলে নেব। নেওয়ার পরে আমি আরও একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো কড়াইতে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো magur katla recipe এটা আবার কি, যদি কেউ খেয়ে না থাকো তা অবশ্যই একবার করে খেয়ে দেখবে, কিন্তু দারুণ টেস্ট হয়। আমি তেলের ওপরে দেখো আরও একটু পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম, কারণ এখানে আমি ফোড়নে জিরেটাই ইউজ করব। আমি নাহলে বেশিটা কালো জিরে ইউজ করি, কিন্তু এখানে জিরেটা দেবো। দেওয়ার পরে আমি দেখো আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে, তারপরে কাঁচকলাগুলো দিয়ে দেবো। আর কাঁচকলাটা আমি কাটার পরে একটু নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, নাহলে কাঁচকলার ঝোলটা দেখবে একটু কালো টাইপের হয়ে যায়। আর আমি মাঝে মাঝে আবার নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেও রাখি, মানে হালকা করে একটু গরম জলে। আজকে গরম জলে না, আমি ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম কাঁচকলাগুলো দেওয়ার পরে। এবার আমি কি কি মশলা দেবো সেটাই দেখার অপেক্ষা। আর পরিমাণ মতো লবণ দেওয়ার পরে দেখো বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম একটু আদা, মানে আমি একটু হালকা করে আদা বেটে রেখেছিলাম, আর একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আদা দেওয়ার পরে আমি এবার এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু হলুদ অ্যাড করব। এটাই হবে আজকে রান্নার মশলা। আর আমি এখানে কিচ্ছু দেবো না। এবার আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালো করে 5 মিনিট ধরে কষে নেব। দেখো আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা দেওয়ার পরে নাহলে একটা কাঁচা গন্ধ ছাড়ে, সেই জন্য আমি 5 মিনিট ধরে এটাকে কষিয়ে নেবো বন্ধুরা। আর আরও একটু জল দিয়ে দিলাম আমি।
এবার দেখো বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ জল দিয়ে দিলাম বড় কাপের, আরও একটু এখানে আমি জল দেবো। দেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট ধরে ঝোলটাকে ফুটিয়ে নেব, কারণ কাঁচকলার আলুটা সিদ্ধ হওয়া অবধি। আর এটা কিন্তু একটু ঝোলঝোলই রাখবো, কারণ আমি এটা একটু পাতলা ঝোলই করব। তোমাদের তো আগেই বললাম মাগুর কাতলার ঝোল, এটা একটু পাতলাই হবে। আর 10 মিনিট বাদে দেখো আমি একটু ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আর আলুটাও একটু সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাটাও সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তো আমার ভিডিওটা দেখার পরে তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর এই দেখো বন্ধুরা, আমি মাছগুলো পুরো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আরও 2 মিনিট ধরে বললাম তোমাদের যে এটা ফুটিয়ে নেব। তো আমি এখানে একটু দেখছিলাম যে লবণটা ঠিকঠাক আছে কিনা। আর লবণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কারণ অনেকেই আছে কম বেশি লবণ খায়। আমি এখানে দেখো বন্ধুরা একটু মশলা করে রেখেছিলাম, ধনে আর জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা করে আমি যেটাকে রোস্ট করে নিয়েছিলাম মিক্সিতে দিয়ে, সেই মশলাটা, এই মশলাটা আমি বেশি করে করে রাখি, মানে অনেক সময় লাগে ঝোলে, অনেক তরকারিতে লাগে বলে আমি এটা করেই রাখি আগে থেকেই। কড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি ওই মশলাটা একটু দেখো ঝোলের ওপরে দিয়েছি, কারণ কাঁচকলার ঝোলে ওই মশলাটা দিলে কিন্তু দারুণ লাগে। আর দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছে, আর সত্যি গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ হয়েছিল এই ঝোলটা খেতে। তা অবশ্যই তোমরা যারা করে খাওনি অবশ্যই করে একবার খেয়ে দেখবে, দারুণ লাগবে। আমার ঝোলটা পুরো রেডি। আমি এবার দেখো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঝোলটা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। চ্যালেঞ্জ ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো তোমাদের সামনে। তো এখনকার মতো টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব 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 ভালো থাকবে।